আমি আমার ওই দিনও সেদিন কয়েকজন ইদানিং একটু বেশি বলতেছে সাবধানে থাইকেন আর একটু হুসগুস করে করিয়া কথা সব ঠিক আছে আমি বলছি না কোনো অসুবিধা নাই গুলি করবে গুম করে ফেলবে এই তো হত্যা করে ফেলবে এই তো খুন করে ফেলবে এই তো যে যাই করুক যে যাই করুক শেষ পর্যন্ত আমাকে আমার রবের কাছেই ফেরত পাঠাবে আর আমার রব ইনসাফ করবে আমার মালিক তো ইনসাফ করি তো আমি তো আমার মালিকের ইনসাফ চাই আমি ওনার কাছে না ঠকলেই হইলো কথা বলে না আমি আখেরাতে না ঠকলেই হইলো এই তোমরা যারা যুবক বাবা এখন তোমরা ভালো আছো যারা সুস্থ আছো খোদার কসম আল্লাহর দয়ায় সুস্থ আছো কোন দলের কৃপায় না কোন নেতার অনুগ্রহে না সে যে দলের নেতাই হোক কোন নেতা তোকে ভালো রাখে না রে আব্বা বাদ মাস চাইল্ড তোকে ভালো রাখে না রে বাবা ভাত খাইলে বেশি মোটা হয় না অভাবী অভুক্ত কত মানুষ আছে স্বাস্থ্যবান আবার হাজার কোটি টাকার মালিক এ তো হুগেন না তাহলে এটা কোনো বিষয় না মূলত ভালো রাখে কে সুস্থ রাখে কে নিরাপত্তা দেয় কে ইজ্জত দেয় কে এজন্য ফিরতে হবে কার কাছে ডাকতে হবে কাকে মানতে হবে কাকে গোলামি করতে হবে কার সেজদা দেওয়া উচিত কাকে আল্লাহ আল্লাহ যেন আল্লাহকে সেজদা দাও দামি হইবা দামি হইবা মরে তুমিও যাইবা আমিও যাব কোন অসুবিধা নেই আমি আমার আল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হুজুর আমার বহুদিন বলছে এই কথা আমার এই কথা খুব কলিজা থাকে হুজুরে বলছে মা বাইনি ও বাইন আল্লাহ বলছে মালানা আমার মাঝে আর আল্লাহর মাঝে এ কথা মনে রাখবেন যে নিজেকে নিজে বলবেন আমার সাথে আমি আমার আল্লাহর সাথে আমার মোয়ামালা সাফ আমার আল্লাহ জিজ্ঞাসা করলে আমি মিথ্যা বলবো না আমি মিথ্যা বলি নাই আমি অন্যায় করি নাই আমি দুর্নীতি করি নাই আমি হারাম করি নাই আমি নাফরমানি করি নাই আল্লাহ আমি আপনার গোলামি করতে চেয়েছি আপনার কথা বলতে চেয়েছি হুজুর বলেন এটা যদি নিজে আল্লাহর সাথে সাফ রাখতে পারেন মোয়া তাইলে গোটা পৃথিবী কে কি বলে আর কে কি করে মূল্যায়ন করে না অবমূল্যায়ন করে করে না অপমান করে গালি দেয় নাকি ফুল দেয় কিচ্ছু চাইবেন না আসমান রবের সাথে মোয় ক্লিয়ার করে দুনিয়া তো আপনার স্লোগান দিয়া বাহাবা দিল আসমানওয়ালা বললো আমি সব জানি তখন কথা বলে না তখন কি হবে আব্বা তখন কি হবে হ্যাঁ ফুসকরে তো কইছে ফুলের মতো পবিত্র ঠিক আছে তো স্লোগানে তো কইছে তো কইছে হ্যাঁ সবাই তো ঠিক আছে জনগণের বাহবা তো মিলছে কিন্তু আসমানওয়ালা ফিরতে হবে কার কাছে বলেন আল্লাহ রাতে আল্লাহর কাছে আল্লাহর কাছে চলেন ভাই অতএব আমি আপনাদের কাছে এতটুকু বললাম যে আয়াতগুলো পড়ছি এই আয়াতগুলো একটা সংক্ষেপ এবার তর্জমা বলি একটা সংক্ষেপ তর্জমা বলার আগে একটা ছোট্ট কথা বললেই সবটা অর্থ বুঝতে সুবিধা হবে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে খুব সংক্ষেপে বলতেছি সাহাবাই এক হিজরতের আগে মদিনায় যাওয়ার আগে আবিসিয়া হাবাসা আফ্রিকার একটি অঞ্চল সেখানে আল্লাহ নবী সাল্লাম সাহাবাই কারামকে মক্কাবাসীর জুলুমের নির্যাতনের অত্যাচারে ওনাদেরকে হিজরত করাইয়া ওইখানে পাঠাইছিলেন বলছিলেন নিজেদের ইমান জান মাল ইজত বাঁচাবার জন্য তো ওই জায়গাটার নাম হলো আবিসিনিয়া। হাবাসা তো ওইখানে যখন সর্বোচ্চ দুইবারে সর্বোচ্চ বাহাত্তর জন থেকে চুহাত্তর জনের মতো সাহাবি সেখানে গেছিলেন তো এই বাহাত্তর জন এবং চুহাত্তর জন সাহাবিরা ওই হাবাসা ওরা খ্রিস্টান ছিল ওদের বাদশাহ না সেও খ্রিস্টানই ছিল তাদের কাছে আল্লাহর কালেমার দাওয়াত দিছে কোরআন পড়ে শুনাইছে এবং ওই বাদশাহ না এবং তার দরবারের গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি কালেমা পড়ছে সুবহানাল্লাহ আহা এই আবরা হাবাশা আবিসিনিয়ার কিছু লোক এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছে হিজরতের সপ্তম বছর এই কথা কক এই ছোট মিয়া अब्বা কথা কইও না কথা তোমরা আরো সময় আইবো রাও সংগুণ করো আল্লাহ কবুল করে জি তো হিজরতের পরে আমাদের নবী সাল্লাম মদিনায় যাওয়ার সপ্তম বছর খায়বারের যুদ্ধ করেছিলেন ইহুদিদের সাথে চূড়ান্ত লড়াই করে মদিনার সীমানার থেকে ইহুদিদেরকে খায়বার নামক অঞ্চল থেকে চূড়ান্তভাবে বিতাড়িত করছিলেন এ খায়বারের যুদ্ধ যখন শেষ অবস্থা তখন ওই আবিসিনিয়া থেকে যারা ওইখানে ছিল ওনারা আবিসিনিয়া ছেড়ে মদিনায় চলে আসছেন যারা ওইখানে ছিল তো ওনারা যে আসছেন মদিনায় ফিরে এ উনাদের সাথে আবিসিনিয়ারও কিছু লোক ওই অঞ্চলে যারা খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে ওনারাও নবীজির সাথে সাক্ষাতের জন্য মদিনায় আসছেন আসার পরে তারা দুইটা প্রস্তাব দিছে দুইটা কথা বলছে আর কি নবীজির সামনে আসে এক নম্বর হে নবী মোহাম্মদ ইতিপূর্বে আমরা ইঞ্জিল কিতাবে বিশ্বাসী ছিলাম ঈসা নবীর উপরে বিশ্বাসী ছিলাম এবং ঈসা নবীর উপরেও আমরা মূল যেই বিশ্বাস মানে বাদশাহির আকিদা ছিল মুসলমানদের কোরআন ঈসা আলহ ব্যাপারে যা বলছে ঈসা নবী ঠিক তাই ছিল কথা বুঝছেন কিনা অর্থাৎ সিরিকে আকিদা ছিল না তাদের তা বলছে যে আমরা নবীর অনুসারী যখন ছিলাম তখন আমরা আল্লাহর আপনার আপনার ধর্মের এই কাছে শুনেছি তখন আমরা আপনার অনুসারী হয়েছি এবং আপনার এই কথাও আমরা সর্বান্তকরণে মেনে নিছি কারণ আমরা তো আগের থেকেই আমরা এই কথাগুলোই মানতাম বাকি এখন আপনাকেও মানছি আপনার কোরআনকেও মানছি ইসলামকেও মেনেছি এইবার আপনার কাছে আমাদের এখানে আইসা আমরা আমাদের ইমানের নবায়নও করলাম নবায়নও করলাম আপনাকে মানার অকুণ্ঠ স্বীকৃতিও দিলাম সাথে এবার আপনি যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে আমরা আপনার মদিনার এই ইসলাম প্রতিষ্ঠার কাজে আমরা কিছু সহযোগিতা আর্থিক সাহায্যও করতে চাই তো আল্লাহ তালা তাদের এই আর্থিক সাহায্য তাদের পূর্ব থেকেই আগের ধর্মের পূর্ণ বিশ্বাস আমাদের নবীর পূর্ণ গ্রহণ এই কথা একসাথ করে আল্লাহ এই আয়াত গুলোতে তাদের প্রশংসা করে আল্লাহ বলছেন আমি আল্লাহ ওয়াদা দিলাম এমন ইমানদার যারা আগেও তাও মানছে আগের ধর্মের মধ্যে থাইকা এখন আমার নবীকেও গ্রহণ করছে কোরআনকেও গ্রহণ করছে আমি তাদেরকে আমলের বদলায় দ্বিগুণ দ্বিগুণ নেকি দিতে থাকবো নেকি দেবো আমি আল্লাহ তাদেরকে নেকি দেবো এই কথাটা আল্লাহ তালা বলছেন এইখানে দেখেন